এই যে দেখেন দুইটা ছেলে, মাসুম চেহারা, একই রকম দেখা যায়। আসলে কোনটার নাম কি একজন হঠাৎ করে দেখলে, নতুন মানুষ দেখলে আপনারা বুঝবেন না। তোমার নাম কি?
আমার নাম জুনায়েদ মাহাতি।
জুনায়েদ মাহাদি। কি করো তুমি?
আমি কি করব?
লেখাপড়া করো না? তোমার বয়স কত?
এগারো।
আর তোমার নাম কি?
জুবাইর মাহবি।
জুবায়ের।
মাহবি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে, ক্লাস ফোর।
তোমার বয়স কত?
ইলেভেন।
ইলেভেন। তার মানে তোমরা একই দিনে হইছ?
পাঁচ সেকেন্ডের ছোট বড়।
আগে কে হইছে?
আমি।
তুমি আগে হইছো না? আচ্ছা, ও যে তোমার ছোট, ও কি তোমার সাথে বেয়াদবি করে না? বেয়াদবি করে? বেয়াদবি করে? যুদ্ধ কেমন যুদ্ধ লাগে তোমার সাথে?
আবার এক লাইন মিলে যায়।
হ্যাঁ, মারামারি হয় তোমাদের মাঝে? মারামারি হয়? কথা বলো, তোমরা কি শরম পাচ্ছ? লজ্জা লজ্জা লাগে?
মারামারি হয়।
কেমন মারামারি হয়? কি নিয়ে মারামারি হয় তোমাদের?
আমি এমনি এমনি
হ্যাঁ, এমনি খাবার দাবার, খেলাধুলা এগুলো নিয়ে মারামারি হয় না?
খাবার দাবার দিয়ে না,
তাহলে কি দিয়ে মারামারি হয়?
এই যে এই যে এমনি এমনি খেলা নিয়ে।
কি খেলা নিয়ে মারামারি হয়?
ফ্রি ফায়ার।
ফ্রি ফায়ার খেলো? এই হাই, তুমিও কি ফ্রি ফায়ার খেলো?
মোবাইল কিনা দিছে।
মানে দুজন এক মোবাইল দিয়ে খেলো না দুই মোবাইল দিয়ে খেলো?
এক মোবাইল।
ও, মানে কে আগে খেলবে কে পরে খেলবে এটা নিয়ে মারামারি। এই ফ্রি ফায়ারের মধ্যে ভালো কে খেলতে পারে, তুমি না তুমি? কে ভালো এনিমি কে মারতে পারে বেশি?
I don't know.
আচ্ছা, ও জানে না। তুমি তুমি পারো বেশি এনিমি মারতে পারো?
জানি না।
যে তোমার ফ্রি ফায়ারে তোমার পদবি কি? মানে তোমার ফ্রি ফায়ার কেমন এখন?
আমি জানি হুম?
তোমার ফ্রি ফায়ারে মানে বোনাস টোনাস কেমন পাচ্ছ? অনেকে তো মনে করে যে অনেক বিভিন্ন ধরনের জিনিস পাইতেছে, তুমি কি পাচ্ছ? কিছু পাও না?
আমি মাইনাস।
তুমি খেলে মাইনাস খাও? চিকেন ডিনার কটা খাইতে পারো একদিনে? তোমার কি শরম লাগতেছে আমার দেখিয়া? দর্শকের যে মাছু মাসুম চেহারা দুই ভাই, একই রকম চেহারা। আসলে হঠাৎ করে দেখলে বুঝতে পারবেন না আপনারা যে কার নাম কি। আমি প্রথমে একবার যখন ওরে দেখছি ওরে মনে করছি যে হয়, আবার যখন ওরে দেখছি তাও মনে করছি যে এটা হয়। মানে আমি ওকে দুইটারে দেখে মানে তাজ্জব হয়ে গেলাম যে একই রকম চেহারা, দুইটা কিন্তু পাঁচ সেকেন্ডের ছোট বড়। পিছে যেটা দেখতেছেন ও কিন্তু খুব শরম পায়, লজ্জা পায়। এ তুমি এত শরম পাও কেন? কি মেয়ে মানুষ, এত শরম কেন তোমার? আরে ছেলেটা কিউট একটা ছেলে। এ
মানে পাঁচ সেকেন্ডে ছোট বড় তাই নাকি?
হ্যাঁ, যে এটা হচ্ছে বড়, এটা পাঁচ সেকেন্ডে বড়,
দেখি দাঁড়াও, দেখি দেখি পাঁচ সেকেন্ডে কতটুকু ছোট বড় হয়েছে।
ও খালি পিছে যায়।
দাঁড়াও, এমনি সাইডে পাশ পাশাপাশি দাঁড়াও, এমনি দাঁড়াও, এমনি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। পাঁচ সেকেন্ডের ছোট বড়টা দেখি কোনটা বড় আর কোনটা ছোট। পাঁচ সেকেন্ডের তুমি বড় তো, তুমি দি পাঁচ ইঞ্চি নিচে, তোমার তো পাঁচ ইঞ্চি উপরে থাকার কথা।
আমি বড়।
হ্যাঁ, এই ছেলে, তোমাদের নাম কি?
আমার নাম জুনায়েদ মাহতি, ওর নাম জুবাইর মাহবি।
জুনায়েদ মাহাদি।
জুনায়েদ মাহতি, জুবাইর মাহবি।
বাহ, খুব সুন্দর নাম। তুমি তোমার আব্বু কি করে?
নেতা।
নেতা তো কিছু হইতে পারে না, চাকরি বা ব্যবসা বাণিজ্য কি করে
আরে নেতা তো কিছু না, মানে ব্যবসা বাণিজ্য কিছু করে?
খামার আছে মাছের।
মাছের খামার না? ও আচ্ছা, যাক যাক ঠিক আছে।
অন কর না।
এখন করে না? না
না।
তুমি কোন ক্লাসে পড়ো আর তুমি কোন ক্লাসে পড়ো?
একটা
একই ক্লাসে পড়ো? কোন ক্লাসে?
আমি চিন্তা করতেছি এরা বড় হইলে এরা তো প্রেমিকা নিয়ে গ্যাঞ্জাম লাগবো, প্রেমিকা তো বেহুশ হয়ে যাবো গা।
ক্লাস ফোরে। ক্লাস ফোরে। হ্যাঁ, দুইজন দুইজন চেনার উপায় আছে একটা, বলে দিই।
তিল আছে না?
এই যে দেখো, এখানে একটা স্পট আছে ওর, আর এখানে ওর ফ্রেশ, আবার এখানে একটা তিল আছে, আর তিল নাই, কিন্তু চেহারা চেহারার কাটিং এক, কিন্তু একটু ডিফারেন্স একটু আছে।
হ্যাঁ, আবার এই যে ওই যে ওর এখানে একটা তিল আছে, অন্যায় ওর এই যে আবার এখানে একটা তিল আছে, সবই এক।
তো ঠিক আছে।